ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। এই গরমে তো আজকে বেশি সংখ্যক কবুতর আনেননি,
না, মানুষও কম, কবুতরও কম,
যে গরম পড়ছে ভিউয়ার্স, যার কারণে অনেক কবুতর অনেক সময় হিট স্ট্রোক করে মারা যাচ্ছে।
মারাত্মক গরম। হ্যাঁ হ্যাঁ,
শুনলাম এক ভাইয়ের প্রায় সাত আট হাজার টাকার কবুতর মারা গেছে হিট স্ট্রোকে।
গরমে অনেকেই পরিস্থিতি খারাপ।
দেখা আসছে, দেখান
এক জোড়া চট কবুতর, চট।
চট কবুতর,
হ্যাঁ,
এটা কত করে যাচ্ছেন?
এটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। ঢাকায় চট।
হ্যাঁ হ্যাঁ, দুটোটাই চট কবুতর। দেখেন ফেদার, খুব সুন্দর ফেদার।
ভিউয়ার্স ফেদার দেখুন ভিউয়ার্স,
মাদিরা ঘাট টানে, স্প্রিং করে মাদিরা, ঠিক আছে।
স্প্রিং করে, মায়াটা স্প্রিং করে,
চোখ দেখেন কত সুন্দর চোখ। এটা স্যালাইনের পানি। এই হচ্ছে নর।
নর একটু অ্যাক্টিভ বেশি।
হ্যাঁ, এই যে ফেদার,
ভিউয়ার্স ফেদার দেখুন ভিউয়ার্স। কত করে যাচ্ছেন? এক হাজার টাকা একদম, একদম ভিউয়ার্স।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ,
আবার একটু দেখে নিন ভিউয়ার্স কবুতরগুলো,
কবুতর যে নিক যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে।
যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ, এই এক জোড়া আছে ময়না যাক, ময়না যাক।
ময়না, ময়না জাত, এটা কোন জায়গার কবুতর?
হ্যাঁ,
এটা
এটা আমাদের বাংলাদেশি কবুতরই, ঠিক আছে।
বাংলাদেশি কবুতর।
উত্তরবঙ্গে বলে এটা ময়না যাক, আমরা বলি ব্ল্যাক কালার, ঠিক আছে, গ্রিবাস কবুতর এটা।
ও গিরিবাজ উত্তরবঙ্গের।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখুন ভিউয়ার্স, এই সম্পূর্ণ ব্ল্যাক। আর চোখ দেখুন ভিউয়ার্স, চোখে একটা শেপ আছে ভিউয়ার্স, চোখটা দেখুন ভিউয়ার্স। কত যাচ্ছেন?
এই দুটো নিলে এক হাজার টাকা এক হাজার রাখা যাবে, এক হাজার টাকা।
এক হাজার টাকা রাখা যাবে ভিউয়ার্স দেখুন। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
ভাই এখন ভাই এক জোড়া আছে চট।
চট, এটা কোন জায়গা?
হুম, এখন চট, আমাদের চট, আমাদের খুলনার চট, ঠিক আছে।
ঢাকায় চট, খুলনার চট। কত করে?
এক সপ্তাহের ভিতরে ডিম দেবে, এক সপ্তাহ।
একশো টাকা ডিম দেবে। কত করে যাচ্ছেন এটা?
এই জন্য নিলে আটশো টাকা।
আটশো টাকা ভিউয়ার্স দেখুন খুলনার চট।
এখানে আছে সিঙ্গেল সিঙ্গেল কবুতর, ঠিক আছে, সব নর কবুতর, এমনি ভিডিও করে দেখাইলে।
দেখেন
একটা কবুতর আছে গোল্ডেন কবুতর, ঠিক আছে, অনেক আগের গোল্ডেন, পুরাতন গোল্ডেন, ঠিক আছে।
গোল্ডেন কবুতর, পুরাতন গোল্ডেন।
কবুতরটার ফেদার এই যে অনেক বড় ফেদার, কিন্তু পাক্কাটা আছে,
ভিউয়ার্স ফেদার দেখুন ভিউয়ার্স, খুব বড়। কত যাচ্ছেন?
অনেক ভাইব্রেশন পাকে। এটা নিলে আটশো টাকা রাখা যাবে, আটশো।
আটশো টাকা রাখা যাবে।
হ্যাঁ, কারণ অনেকে সিঙ্গেল কবুতর লাগে তো, এই কারণে সিঙ্গেল সিঙ্গেল কবুতর।
ভিউয়ার্স পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
এই একটা নর,
এটা কি কবুতর? এটা
এটা ওই যে টেডি দিয়ে করা, টেডি আর গোল্ডেন দিয়ে করা।
টেডিয়া গোল্ডেনের ক্রস।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখুন চোখটা দেখুন। কয় পাখি এটা?
এটাও রানিং কবুতর।
সব রানিং কবুতর।
হ্যাঁ, এটাও আটশো টাকা দাম।
এটা কত করে যাচ্ছেন? আটশো টাকা দাম।
হ্যাঁ, এই একটা নর আছে গোল্ডেন, এটাও আটশো টাকা দাম।
গোল্ডেনের নর, এটা আটশো টাকা দাম।
হ্যাঁ, এটাও আটশো টাকা দাম।
গোল্ডেনের নর ভিউয়ার্স দেখুন, যদি পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
এই একটা নর কবুতর, এটা চট আর চট আর টেডি দিয়ে করা।
চটা টেডি দিয়ে করা।
হ্যাঁ,
কত যাচ্ছেন এটা?
এটা মাত্র যদি কেউ নেয় ছয়শো টাকা রাখা যাবে, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ,
চটা টেডি দিয়ে করা ভিউয়ার্স দেখুন।
মাত্র ছয়শো টাকা দাম। না, এগুলো আমাকে গিরিবাজ কবুতর।
ভাই আজকে তো কম কবুতর নিয়ে এসেছেন,
হ্যাঁ ভাই, গরমের কারণে লোকজনও কম, এই কারণে কম কবুতর নিয়ে আসছি।
এছাড়া আপনার বাসায় কি কি আছে ভাই?
আমার বাসায় আপনার গোল্ডেন আছে, টেডি আছে, তারপরে গলায় লাল আছে, হ্যাঁ, নেপালি চোখ হলুদ আছে। যার যে কবুতর লাগে দেওয়া যাবে। যদি কেউ কয় আমি গোল্ডেন টুর্নামেন্ট খেলবো, এই কবুতর আমার কাছে আছে, গ্যারান্টি দিয়ে দেবো।
আপনার কাছে আছে, গ্যারান্টি দিয়ে দেবেন,
কবুতর উড়বে না, টাকা রিটার্ন দিয়ে দেবো। দশ এগারো ঘন্টা তারা কবুতর যদি না উড়াতে পারে, টাকা রিটার্ন করে দেবো।
রিটার্ন করে দেবেন।
হ্যাঁ,
ভাইয়ের নাম, মোবাইল নাম্বারটা?
আমার নাম হানিফ, zero one seven four nine seven double one eight seven five.
ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো খরগোশ নিয়ে এসেছেন ভাই,
হ্যাঁ ভাই, অনেক খরগোশ নিয়ে এসেছি।
এসব তো রানিং না ভাই?
হ্যাঁ সব রানিং, সব কটা প্রেগনেন্ট আছে।
কেমন কি দাম?
সাদাগুলো পিস ছয়শো টাকা চাওয়া হচ্ছে, আর বেলজিয়াম হলো পিস বারোশো টাকা।
সাদাগুলো পিস হলো ছয়, সাদাগুলো মানে দেশি না, আর বেলজিয়াম গুলো হলো বারোশো টাকা পিস।
হ্যাঁ সাদাগুলো বেশি, বারোশো টাকা।
ভিউয়ার্স দেখুন, নর্মাদি আপনি কনফার্ম করে দেবেন।
হ্যাঁ নর্মালি কর্ম করে দেবো।
এনে কবুতর দেখছি
এই কবুতরটা জোড়া চাচ্ছে আটশো টাকা।
জোড়া আটশো টাকা। কি কবুতর ভাই এটা?
এটা কালদম কবুতর।
কালদম, মানে দেশি কালদম, জোড়া আটশো টাকা।
জি।
এখানে ঘুঘু দেখছি
হ্যাঁ ডায়মন্ড ডাব আছে এখানে ডিম সহ।
ডিম সহ, একদম ন্যাচারাল উপায়ে।
হ্যাঁ হ্যাঁ ন্যাচারাল, ওরা নিজেরা বাসা বানায় বানায়। সাতশো টাকা চাচ্ছে এই জোড়াটা।
সাতশো টাকা সব সেট সহ, খাঁচা সহ, খাঁচা সহ সাতশো টাকা।
হ্যাঁ সব সব, হ্যাঁ সব সব।
ভিউয়ার্স দেখুন, দুটো ডিম, দুটো কবুতর এবং সরি দুটো ঘুঘু আর খাঁচা সহ সাতশো টাকা।
আর এখানে ম্যাজিকারি আছে,
কি আছে?
ম্যাজিকারি ডিম আছে পাঁচটা।
ম্যাজিকারি, এটা তো লুটিনো দেখতেছে, এটা স্পেঞ্জেল।
জি, একটা হ্যাঁ একটা রুটিন আর একটা স্পেন্সেল। জি, এটা চাচ্ছিলাম সাতশো টাকা।
কত করে যাচ্ছেন? এটা এক জোড়া সাতশো টাকা। ভাইয়ের নাম,
ভাইয়ের নাম Sakib Rehan, zero one six four one three six seven four nine two,
mobile number zero one six four one three six seven four nine two.
three six seven four nine two.
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আজকে তো জি ভাই আলহামদুলিল্লাহ, আজকে তো অনেক কিছু নিয়ে এসেছেন ভাই এই গরমে।
জি ভাই, গরমে এগুলো হচ্ছে ফার্মি মুরগি ভাই।
ভাই এগুলো কি ভাই? ফার্মি মুরগি। কত করে যাচ্ছেন ভাই?
জি, এগুলো চাচ্ছি হচ্ছে একশো দশ টাকা করে পিস।
একশো দশ টাকা পিস। ভাই এদের বয়স কেমন কি ভাই?
পিস। বয়স হচ্ছে এক মাস।
এক মাস। আর নিচেও কিছু মুরগি দেখছি,
হ্যাঁ, নিচে হচ্ছে কি আপনার টাইগারের বাচ্চা আছে, আর টাইগারের বাচ্চা আছে, তারপরে হচ্ছে কি আপনার সোনালী মুরগি আছে, দেশি মুরগির বাচ্চা আছে।
টাইগারের বাচ্চা। এই এগুলো সোনালি আর এগুলো যে কালো হলুদ টাইগার।
জি হ্যাঁ, এগুলো চাচ্ছি, এগুলো সেম একই একশো দশ টাকা করে পিস চাচ্ছি।
কত করে যাচ্ছেন এগুলো? একশো দশ টাকা পিস। এখানে দেখছি তিত মুরগি
এই পাশে হলো তিত মুরগি, এগুলো হচ্ছে গিয়ে চাচ্ছি হচ্ছে গিয়ে আপনার আটশো টাকা করে জোড়া।
আটশো টাকা করে জোড়া।
জোড়া, হ্যাঁ। আর নিচে আছে হচ্ছে গিয়া হলুদ গুলো হচ্ছে গিয়ে আপনার বেলজিয়ামের হাঁস, আর কালো গুলো হচ্ছে গিয়ে আপনার ক্যাম্বেল হাঁস।
নিচে অনেক হাঁস দেখছি, বেলজিয়ামের হাঁস, হ্যাঁ
হলুদ গুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে পিস, আর হচ্ছে কালো গুলো হচ্ছে একশো বিশ টাকা করে পিস।
একশো পঞ্চাশ টাকা করে পিস, একশো বিশ টাকা করে পিস।
এদিকে আছে হলো কেদারনাথ মুরগি আছে।
কেদারনাথ মুরগি কত করে?
হুম, এই জোড়া চাচ্ছি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাখি এখানে আছে হচ্ছে গিয়া পাখি আছে, বাজরিকা পাখি আছে, এটা রেড আই লুটিনো আছে।
লুটিনও দেখতেছি, কত করে যাচ্ছেন?
এটা চাচ্ছি হচ্ছে গিয়ে আপনার ছয়শো টাকা করে জোড়া চাচ্ছি। আর এর বাচ্চাও আছে, অ্যালবিনো এবং লুটিনোর জোড়া আছে, জোড়া বাড়িয়েছে আমার, এটা চাচ্ছি পাঁচশো টাকা করে জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর নিচে
আর ক্লাসিক আছে, আর হচ্ছে কি আপনার রেনবো আছে, এই জোড়া চাচ্ছি আটশো টাকা। ডিম বাচ্চা রানিং হবে।
এই জোড়া চাচ্ছেন আটশো টাকা, ডিম বাচ্চা রানি।
জি,
ভাই এখানে এই দেখছি ভাই
হ্যালো।
এটা হলো তিথির মুরগি ভাই।
তিত মুরগি, এগুলো কত করে যাচ্ছেন?
ভাই এটা হলো গিয়া আটশো টাকা জোড়া ভাই, আধা কেজি প্লাস ওয়েট আছে।
আটশো টাকা জোড়া, আধা কেজি প্লাস ওয়েট। এছাড়াও এখানে পাশের মুরগি দেখছি
হ্যাঁ ওইটাও তিথির ভাই, ওইটার বয়স একটু কম, ওইটার ওয়েট আছে হলাম গিয়া তিনশো সাড়ে তিনশো, ওইটার জোড়া ছয়শো টাকা।
তিনশো সাড়ে তিনশো জোড়া ছয়শো টাকা।
জি।
ভিউয়ার্স দেখুন, এই পাশে
এই পাশে টার্কি আছে আপনার, পিছন পিছনে আছে হলাম গিয়া পুলিশ ক্যাপ ব্রাহ্মা।
টার্কি, পিছনে পুলিশ ক্যাপ ব্রাহ্মা,
হ্যাঁ এটা হলাম গিয়া ব্রাহ্মা ভাই, এটা পনেরোশো টাকা জোড়া ভাই, এ হাফ কেজির উপরে ওয়েট, উপরে সব ভ্যাকসিন করা বাচ্চা।
এগুলো হাফ কেজি উপর ওয়েট, সব ভ্যাকসিন করা বাচ্চা।
হ্যাঁ কিল ভ্যাকসিন করা আছে ভাই। এটা পুলিশ ক্যাপ, হ্যাঁ দুই হাজার টাকা জোড়া চাইছি ভাই।
পুলিশ ক্যাপ কত করে যাচ্ছেন? দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ
এছাড়াও এখানে বিশাল বড় বড় দেখছি ভাই, কি এটা?
এগুলো হলো গিয়ে টার্কি, টার্কি বলে টার্কি।
টার্কি, বিশাল বড় বড়,
এইখানে হলো গিয়ে দুইটা মদ্দা আছে আর হলো গিয়া মায়া আছে, যা আছে।
মানে বড় দুটো হলো মদ্দা, সাদা আর কালো।
হুম হুম হ্যাঁ, আর ছোটগুলো হচ্ছে গিয়ে মায়া।
এটা কেমন কি দাম ভাই?
মদ্দাগুলো চাচ্ছি হচ্ছে গিয়ে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা পিস।
হুম, আর মায়াগুলো চাচ্ছি হচ্ছে দুই হাজার টাকা করে পিস,
মায়াগুলো দু হাজার টাকা পিস। এটা কি মাংসের অনুযায়ী নাকি এটা পিস অনুযায়ী?
পিস পিস হিসাবে পিস।
পিস হিসাবে।
হুম, নাম হচ্ছে জাহিদুল ইসলাম, zero nine double five eight six eight nine double two.
ভাইয়ের নাম, মোবাইল নাম্বারটা? ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।